আছে আমার প্রথম ছবির নায়িকা পূজা, আমার খুব পছন্দের, তো পূজা কখনো নিরাশ করবে না ইনশাআল্লাহ।
আমি আসলে এখন উড়াধুরা মানে শাকিব খান, শাকিব খান মানে উড়াধুরা। তো উড়াধুরা হচ্ছে তুফানকে ঘিরে, তো তুফানের সবকিছু আসলে অনেক বেশি উড়াধুরা, খুব ভালো লাগছে। এবং আহ এই যে যে শুনছি হাউসফুল, তুফান হাউসফুল, তুফান এইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না, ওইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না। সব থেকে গর্বের বিষয় হচ্ছে যেটা বললো রাফি ভাইয়া, আহ আমার আমার কাছে গর্ব লাগে হচ্ছে আমার ফার্স্ট ডিরেক্টর। আমি নূরজাহান ফার্স্টে আমার রিলিজ হলো, আমার ফার্স্টে কিন্তু ডেবিউ হয় হচ্ছে পোড়ামন টু দিয়ে। তো পোড়ামন টু এর ডিরেক্টর কে? রায়হান রাফি। সো এই ব্যাপারটা আমি এত প্রাউড ফিল করি। আর রায়হান রাফি যেই কাজই করুক না কেন আমার আসলে মানে গর্বে আসলে বুকটা ভরে যায়। তো আশা করছি Toofan, Toofan two, three, four, five, six আমরা আবার দেখতে পাবো নাকি?
Thank you, thank you. ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একদম। আমি তুফানও দেখবো, আমার সিনেমা দেখার পর আমি তুফানও দেখবো
Thank you.
এবং টিকিট কেটে কিন্তু দেখবো, কেউ কিন্তু মাগনা দেখাবে না। আমার তো খুবই ভালো লাগছে, বরাবরই খুবই ভালো লাগে। এবং আহ আসলে আহ এর আগে আমাকে জিজ্ঞেস করছিল কম্পিটিশন ফিল হচ্ছে কিনা, আমি কখনোই কোনো কম্পিটিশন ফিল করি না, কারণ কম্পিটিশন মানেই, প্রতিযোগিতা মানেই আমার কাছে নেগেটিভ অর্থ দাঁড়ায় এবং আমি নেগেটিভ কোনো কিছুকেই আমার ধারের কাছে আনতে চাই না। আমরা সুস্থ একটা আহ পরিবেশ সৃষ্টি করি এবং সেই পরিবেশের মধ্যে দিয়ে অনেক ভালো ভালো সিনেমা তৈরি করি, অনেক ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিই এবং দর্শকদের দর্শকদের বিশ্বাসের জায়গাটা অর্জন করি যে আমরাও ভালো সিনেমা বানাতে পারছি এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রি অনেক বড় হচ্ছে। এই
আমি জানি না, আমার আগন্তুক নিয়ে আমি অনেক প্রশংসা শুনছি এবং আমার ট্রেইলারটা আমি দেখছি, আমার ভালো লেগেছে। আমি দর্শকদেরকে বলবো আপনারা এই ছবিটা দেখেন, কারণ এটা আপনার প্রথম রিলিজ সিনেমা, দ্বিতীয় ছবি। একটা ডিরেক্টর একটা সিনেমা অনেক কষ্ট করে বানায়, এবং আপনারা যদি দেখেন সেই ছবিটা সে অনেক আনন্দ পায় এবং তার এক্সপেরিমেন্ট দেখতে পারে আসলে। তো আমি সবাইকে বলবো এই ছবিটা দেখেন, ছবিটা খুব ভালো হয়েছে, আমি রিভিউ শুনছি। এবং এই ছবি আমি একসাথে একটা কথাই বলবো, আমার মনে আছে যে পোড়ামন টুর সময় আমরা এখানে আসছিলাম, এরকম ইন্টারভিউ দিচ্ছিলাম, এই চেয়ারে বসছিলাম তখনও, এবং প্রথম মনে হয় এই শাখায় আসছিলাম, তখন আমাদের একটা সিনেমা ছিল, আমরা ইয়ে করতাম। এখন একই কিছুদিন পর, কয়েক বছর পর একই জায়গায় আমরা আলাদা আলাদা সিনেমা আর কি। তো এরকম তো হতে থাকবে, আবার এক সিনেমা।
এরপরে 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 একসাথে একসাথেও হতে পারে, বলাও যায় না।
তো আসলে সবাই এক, আমরা আমরা ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, আমরা একটা ফ্যামিলির মতো, সবাই যদি মিলেমিশে থাকি, সবাই সবার সিনেমাকে সাপোর্ট করি, তাহলে ঝামেলা হয় না।
একদম।
আমরা চাবো যে আপনারাও এগুলো নেগেটিভ জিনিস প্রচার না করে, এই যে আমাদের মধ্যে যে বন্ধুত্ব বিষয়টা আছে সেটা প্রচার করে। এক তুফান ভালো গেলে ওনাদের ক্ষতি হবে না, ওনাদের সিনেমা ভালো গেলে তুফানের ক্ষতি হবে না। সুতরাং আরেকজনকে আক্রমণ করে কখনো নিজের সিনেমা ভালো করা যায় না। শুধু একটা কথা বলবো, যারা উস্কানিমূলক কথা বলবে, এটা আমার পক্ষ থেকে প্রশ্ন, তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কোন সিনেমাটা তার হিট হয়েছে, সে কোন সিনেমাটা বানাইছে। সে সিনেমা নিয়ে কমেন্ট করতে পারবে যার সিনেমা দর্শক দেখে, যার সিনেমা নিজেই দর্শক দেখে না সে কমেন্ট করতে পারবে না। সুতরাং তার কমেন্ট আপনারা নেন কেন? সে চায় এমন কমেন্ট করে ভাইরাল হওয়ার জন্য, তাদেরকে আপনারা ভাইরাল করেছেন। চিন্তা করেন একটা উল্টাপাল্টা কিছু বলবো, ভাইরাল হয়ে যাবো।
তো এইরকম ভাইরাল মানুষদের কথা আমি শুনি না, কারণ আমি তাদের কথা শুনবো যারা কাছ থেকে আমি একটু শিখতে পারবো। তো যারা নিজেদের কোনো সিনেমা নাই, দিনের সিনেমা মানুষ একদিনও দেখে না, সে আমার সিনেমা নিয়ে কমেন্ট করার কিভাবে কমেন্ট করে, তার উত্তর দিব কেন আমি? সে তো চায় আমি উত্তরটা যেন দেই, কারণ সে আলোচনা থাকতে চায় এবং আপনারা তাদেরকে আলোচনা রাখেন। পূজাকে তো ভালো লাগছে আমার, পূজা অভিনয় ভালো, পূজাকে ভালো লাগছে, শ্যামল ভাইকে ভালো লাগছে, সবাইকে thank you জানাচ্ছি। আপনারা আমাদের তুফানের প্রমোশন করে দিচ্ছেন, আপনারা আরো প্রমোশন করুন। আপনারা যত বেশি কথা বলবেন তুফান তত বেশি মানুষ দেখবে, দেখছে। ঈদের আগে একবার প্রমোশন করেছেন, আপনারা আবার প্রমোশন করুন। আপনাদের প্রমোশনের জন্যই মানুষ টিকিট পাচ্ছে না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
পূজা চেরির কাছে একটু জানতে চাইবো যে এই রাফি।
ঠিক আছে।
Thank you.